অরুণ ভাই, শীত একটু বেশি পড়লে আপনারা গোসল করেন না, কারণটা কি?
আমার কাছে জিজ্ঞেস করতেছেন কেন? ভাইও তো শীতে গোসল করে না, তার কাছে যাইয়া জিজ্ঞেস করতে পারেন না?
আরে আপনার ভাইয়ের কাছে বহুবার জিজ্ঞাসা করছি, সে বলে না, আপনি বলেন।
যে শীত পড়ছে এই শীতে গোসল করলে টুনটুনি আতায়ও খুঁজে পাবেন না।
এই কই তুমি? দেখো তো পুজোর শাড়ি পরছি, কেমন লাগতাছে আমারে?
একেবারে দেবী দুর্গার মতো লাগতো, যদি একটা জিনিস পাল্টাইতে পারতা।
বলো কি, সত্যি মা দুর্গার মতো লাগবে? কি পাল্টাতে হবে বলো?
শাড়ির ভিতরে যে যে কালা গন্ডারটা আছে না, ওইটা।
দুনিয়ায় এত কিছু থাকতে তুই মসজিদের মাইক চুরি করতে গেছিলি কেন?
ভাবছিলাম আল্লাহর জিনিস চুরি করলে কেউ কিছু বলবে না।
আমি বুঝলাম না, ইমাম সাহেব তোরে হাতে নাতে ধরার পরে ছাইড়া দিল কেন?
ইমাম সাহেবরে বললাম আজান বাসা পর্যন্ত পৌঁছায় না, তাই সামনে নিয়ে লাগাচ্ছি।
এই এত রাত হইল কেন, কোথায় গেছিলা তুমি?
গুরুর বাণী শুনতে গেছিলাম, গুরুজি বলছে জীব হত্যা মহাপাপ।
খুব ভালো করছো, এবার চলো ঘুমাইতে যাবা।
তোমার সাথে আর ঘুমাবো না, তোমার সাথে ঘুমাইলে অনেক জীব মারা যাবে।
আমার নিচে অনেক জিপ জমা হয়ে আছে, ওগুলো তুমি মারবা না বাইরের লোক দিয়ে মারাবো?
অরুণ ভাই, মাঝরাতে এত আওয়াজ করলে নিচে তো আমরা থাকতে পারি না।
আর ভাবি বললেন না, রোমান্টিক স্বপ্ন দেখে বউকে জড়িয়ে ধরে বলেছিলাম বেবি I love you.
বলেন কি অরুণ ভাই, তাই নাকি? তারপর কি হয়েছিল?
লাথি মেরে খাটের থেকে ফেলায় দিয়ে বলে পাশের বাড়ির নতুন ভাবির নাম বেবি, তুমি জানলা কি করে? ম্যাডাম, আমি শিশু অধিদপ্তর থেকে আসছি, আপনার ঘরে বাচ্চা কয়টা আর তাদের নাম কি কি একটু বলবেন?
আমার ছয়টা বাচ্চা, শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি।
বাহ চমৎকার। তা শুক্রবারটা বাকি রাখছেন কেন? শুক্রবারটাও কমপ্লিট করে ফেলেন।
সেটা আপনাকে বলে দিতে হবে না, দোয়া করবেন পেটে যেটা আছে সেটা শুক্রবারে জানি ডেলিভারি হয়।
হ্যাপি বার্থডে শর্মি, জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা রইল। কি খাওয়াবি বল?
Thank you দোস্ত, আজকে তুই যা খাইতে চাবি তাই খাওয়াবো।
বলিস কি, তাই নাকি? আমি কিস খাবো, গালে দিবি না ঠোঁটে দিবি?
দোস্ত, আমার তো ইচ্ছা করতেছে তোর দুই ঠ্যাঙের মাঝখানে লাথি দিতে।
এই নাও বিষ, তাড়াতাড়ি খেয়ে ফেলো।
বিষ? আমি বিষ খাবো কোন দুঃখে? তোমার ইচ্ছা হইলে তুমি খাও।
মার্কেটে একটা শাড়ি দেখে আইছি, আট হাজার টাকা দাম, টাকা দাও।
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমার কাছে বিষ খাওয়ার?
আরে মা, তুমি কোনো টেনশন করো না, আমি সময় মতো পৌঁছে যাব। এই নাও তোমার জামাইয়ের সাথে কথা বলো।
আসসালামু আলাইকুম আম্মাজান, ভালো আছেন তো?
ভালো আছি বাজান, তোমার জন্য দোয়া করি সারা জীবন সুখে শান্তিতে থাকো।
আরে আম্মাজান, আপনার মেয়ে তো পাঁচ দিনের জন্য যাচ্ছে, সারা জীবনের জন্য তো যাচ্ছে না। ডাক্তার, শরীর দুর্বল লাগে আর প্রেশার সবসময় লো থাকে, কি করব বলেন তো?
প্রতিদিন রাতে ঘুমানোর আগে দুধ খেয়ে তারপর ঘুমাবেন।
আরে ডাক্তার, দুধ খেয়ে তো প্রতিদিন রাতে ঘুমাই, তাতে তো দুর্বলতা বাড়ে, কমে না।
আজকে থেকে শুধু গরুর দুধ খাবেন, অন্য দুধ খাবেন না।
আরে ভাবি, ভাইরে বাইন্দে পিটাচ্ছেন কেন? কি করছে ভাই?
মারবো না চুম্মা দেবো, দুই বাচ্চার মার সাথে পরকিয়া করে, আজকে হাতে নাতে ধরা খাইছে।
ভাবি, এক হাতে তালি বাজে না, দুশ্চরিত্র লম্পট তো ওই মহিলা যে ভাইরে ফাঁসাইছে।
আরে অরুণ ভাই, খারাপ তো এই হারামির বাচ্চা, আপনার বোর কোনো দোষ নাই।
এই, আমার শরীর ভালো লাগতেছে না, দশ হাজার টাকা দাও, মার্কেট করতে যাব।
শরীর ভাল লাগতেছে না, শুয়ে থাকো। টাকা কি গাছে ধরে নাকি যে চাইলে আর দিয়ে দিলাম?
টাকা চাইছি, টাকা দাও। টাকা যদি গাছে ধরতো তাহলে তোমার কাছ থেকে চাইতাম?
এটা অবশ্য ঠিক বলছো, টাকা যদি গাছে ধরতো তাহলে বান্দরের তোমরা বয়ফ্রেন্ড বানাইতা।
এই শোনো, আমি তোমার একটা প্রশ্ন করবো, তুমি যদি ঠিকঠাক উত্তর দিতে পারো তোমার আমি পাঁচশো টাকা পুরস্কার দেবো।
ঠিক আছে, জিজ্ঞাসা করো।
এই পৃথিবীর সব থেকে বিষাক্ত প্রাণীর নাম কি বলো?
থাক, পাঁচশো টাকার জন্য আমি আর সংসারে আগুন লাগাতে চাই না, তোমার মা পিছনেই আছে।
মা, বাইক চালাইতে আর ভাল লাগে না, বাবারে বলে আমার একটা প্রাইভেট কার কিনে দিতে বলো না।
আচ্ছা বলবো, তার আগে বল আমাদের বাগানে কি কি গাছ আছে?
দুইটা আম গাছ আছে, দুইটা জাম গাছ আছে, একটা লিচু গাছ আছে, একটা কদম গাছ আছে।
সর্বনাশ, টাকার গাছ তো নাই, তাইলে কেমনে গাড়ি কিনে দিতে বলবো?
আচ্ছা বউ, আমি মরে গেলে তুমি কি করবা?
কেন, আমি আমার বোনের সাথে থাকবো।
ও,
আমি মরে গেলে তুমি কি করবা?
কেন, আমিও তোমার বোনের সাথে থাকবো।
ও মা, আমাদের ভারতের রাজধানী কোথায় গো?
এই, তা তুই জানিস তুই কোথায় রেখেছিস? তোর বই খাতার খবর রাখবো, তোর জামা কাপড়ের খবর রাখবো, সব খবর কি আমি রাখবো তোর?
এখন নতুন বছর আসতেছে, তুমি যদি ভালো হয়ে থাকো তাইলে তোমার সাথে থাকবো, তা না হলে থাকবো না।
তার আগে বলো, আমি খারাপ ছিলাম কবে? আমি তো সবসময়ই ভালো।
সারাদিন অন্যের বউয়ের দিকে নজর দাও, এটা কি কোনো ভালো লক্ষণ?
আচ্ছা ঠিক আছে, নতুন বছরে দুইটা কসম কাটলাম, অন্যের বউর দিকে আর কখনো নজর দিব না।
বলো কি, তাই নাকি? সত্যি? আর দ্বিতীয়টা?
অন্যের বউকে কখনো অন্যের বউ মনে করব না। আরে মায়া, আজকে তোমার এত খুশি খুশি লাগতেছে, কি ব্যাপার, কাহিনী কি?
জানো, আজকে মার্কেটে গেছি, এক দোকানদার আমার নাম্বার চাইছে, আমি তোমার নাম্বার দিয়ে আসছি।
বলো কি, তাই নাকি? দেখছো, এর জন্যই তোমার আমি এত বিশ্বাস করি। হ্যালো
অরুণ ভাই, ভাবির কাছ থেকে আপনার নাম্বার রাখছি, এই নাম্বারে দশ হাজার টাকা পাঠিয়ে দেন।
হ্যালো গুগল, শীত বেশি লাগার কারণে ভাবির কম্বলের ভিতর ঢুকে গেছিলাম।
খুব ভালো কাজ করেছেন, সুযোগের সদ্ব্যবহার করেছেন।
তারপরও ঠান্ডা লাগতেছিল, শরীর কেন গরম হচ্ছিল না?
হারামজাদা, নিচে হিটারের প্লাগ না লাগালে ঠান্ডা তো লাগবেই।
ডাক্তার, আমার জামাইয়ের বুকের ভিতরে চিনচিন করে ব্যথা করে, কি হয়েছে বলেন তো?
যদি চিনচিন করে ব্যথা করে ভয় পাওয়ার কিছু নাই, ওটা হার্ট অ্যাটাকের পূর্ব লক্ষণ।
ডাক্তার, আর যদি বেশি ব্যথা হয় তাহলে কি করে বুঝবো যে কি হয়েছে?
যদি ব্যথা বেশি হয় তখন বুঝে নেবেন যমরাজ মিস কল দিছে। হ্যালো গুগল, বউকে না জানিয়ে দুই হাজার ছাব্বিশ সালে আর একটা বিয়ে করতে চাই।
চুরি করে ফল খাওয়ার মজাই আলাদা। আপনাদের জন্য নতুন বছরের শুভেচ্ছা রইল।
আচ্ছা, বউ যদি জেনে যায় তখন আমি কি করব?
আপনার বউ জানলে আপনাদের দুজনকে ফুল দিয়ে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে হ্যাপি নিউ ইয়ার পালন করবে।
মা, বাইক চালাইতে আর ভাল লাগে না, বাবারে বলে আমার একটা প্রাইভেট কার কিনে দিতে বলো না।
আচ্ছা বলবো, তার আগে বল আমাদের বাগানে কি কি গাছ আছে?
দুইটা আম গাছ আছে, দুইটা জাম গাছ আছে, একটা লিচু গাছ আছে, একটা কদম গাছ আছে।
সর্বনাশ, টাকার গাছ তো নাই, তাইলে কেমনে গাড়ি কিনে দিতে বলবো?
হ্যালো গুগল, শীত বেশি লাগার কারণে ভাবির কম্বলের ভিতর ঢুকে গেছিলাম।
খুব ভালো কাজ করেছেন, সুযোগের সদ্ব্যবহার করেছেন।
তারপরও ঠান্ডা লাগতেছিল, শরীর কেন গরম হচ্ছিল না?
হারামজাদা, নিচে হিটারের প্লাগ না লাগালে ঠান্ডা তো লাগবেই।
হ্যালো গুগল, সকালবেলা পাশের বাড়ির ভাবি আমাকে এমসি বলছে, এই এমসির মানে কি?
যদি আপনার ভাবি খ্রিস্টান হয় তাহলে আপনাকে মেরি ক্রিসমাস দিছে।
কিন্তু পাশের বাড়ির ভাবি তো খ্রিস্টান না, তাহলে এমসি দিয়ে আমাকে কি বুঝাইলো?
তাহলে ভাবি আপনাকে গালি দিয়েছে, এমসি মানে মাদারচোদ।
এই শোনো না, পঁচিশে ডিসেম্বর তো বড়দিনের ছুটি, চলো না কোথাও থেকে ঘুরে আসি।
তোমার কাছে মা পোসাই দোয়াও চাই, এই ঠান্ডার ভিতরে কোথাও যাইতে রাজি নেই।
আচ্ছা একটা জিনিস বুঝি না, সান্টা ক্লজ ছেলেরা কেন হয়, মেয়েরা কেন হয় না?
এটা তো সবাই জানে, তুমি জানো না মেয়েরা একই ড্রেস প্রতি বছর পরে না। বড় শীত শীত লাগে, একা থাকা যায় না।
দুলা ভাই, শীত একদম সহ্য করতে পারতেছি না, কিছু একটা করেন।
বলো কি ছোট গিন্নি, সত্যি? কাছে আসো, আরো কাছে। এখন কেমন লাগতেছে?
এখন একদম শীত নাই, শরীর একদম গরম হয়ে গেছে।
আরে কই তুমি, দেখো শীতে আমার সারা শরীরের চামড়া উঠে যাচ্ছে।
আরে কেন শুধু শুধু ঠান্ডার দোষ দিচ্ছ, তোমার তো গরমের সময়ও চামড়া উঠে যায়।
আরে সেটাই তো বলছি, বেশি শীত পড়লেও চামড়া উঠে যায়, বেশি গরম পড়লেও চামড়া উঠে যায়, এখন কি করব?
তোমার কিছু করতে হবে না, ওটা ন্যাচারাল, ছয় মাস পর পর খোলস পাল্টায়।
এই শুনো, আমি সিদ্ধান্ত নিছি দুনিয়া সব খুশি তোমাকে এনে দিব।
দেখো মায়া, শীতের সিজন চলতেছে, এর ভিতর তুমি কোনো উল্টা পুল্টা কাজ করবা না।
আরে বোকা, তোমার খুশির জন্য আমি হাসতে হাসতে জীবনও দিয়ে দিতে পারি।
কোনো দরকার নাই, যা করার গরমের ভিতর করো, শীতে একা একা কম্বল গরম করতে পারবো না। জানো তুমি এতটাই সুন্দর, তোমাকে দেখে অনন্তকাল নিদ্রাবিহীন থাকা যায়।
তোমার সাথে আমি সম্পর্ক রাখতে পারবো না, ব্রেকআপ।
ব্রেকআপ? এগুলো কি বলো তুমি? কোন অপরাধের শাস্তি দিচ্ছ তুমি আমায়?
তোমাকে বিয়ে করলে বাচ্চা কালো হবে, তাই ব্রেকআপ।
হ্যালো গুগল, দুই হাজার পঁচিশ সাল চলে গেল, কিছুই করতে পারলাম না।
কিছু করতে হলে কিছু থাকতে হয়, সেটা তোর কাছে নাই।
দুই হাজার ছাব্বিশ সালে বড় কিছু করতে চাই, কিভাবে করব?
এটা খুব সহজ কাজ, তোকে দিয়ে হবে। টুনটুনিতে নাড়া দিবি, দেখবি বড় হয়ে যাবে।
হ্যালো গুগল, দুই হাজার ছাব্বিশ সালে ভাবছি নতুন কিছু করব।
খুব ভালো চিন্তা ভাবনা, কিন্তু কয়লা ধুইলে তো ময়লা যায় না।
আশপাশের ভাবিদের এখন আর ভালো লাগে না, তাই ভাবছি নতুন জায়গায় চলে যাব।
নতুন জায়গায় গিয়ে লাভ নাই, ভাবিদের জুতোর বাড়ি যেখানেই যাবি সেখানেই খাবি।
এই শুনলাম তুমি নাকি নতুন বছরে নতুন প্রাইভেট কার কিনবা।
বিয়ে তো আর করতে দেবা না, তাই সিদ্ধান্ত নিচ্ছি নতুন বছরে নতুন একটা প্রাইভেট কার কিনবো।
খবরদার এই কাজ করো না, তেল কিনতে কিনতে রাস্তার ফকির হয়ে যাবা।
পঁচিশ বছর ধরে বুলডোজার চালাচ্ছি, কই আমি কি ফকির হইছি?
ও ভাবি, শীতের ছুটিতে কোথাও বেড়াইতে যাচ্ছেন নাকি?
অরুণ ভাই, বাপের বাড়ি যাচ্ছি, এখানে অনেক শীত তো একদম সহ্য করতে পারছি না।
ভাবি, শীতে কম্বল গরম কিন্তু শ্বশুর বাড়িই হয়, বাপের বাড়ি হয় না।
আপনি টেনশন নিয়েন না, বাপের বাড়িও কম্বল গরম হবে, আপনার বাইরেও সাথে নিয়ে যাচ্ছি।
হ্যালো গুগল, শীতে চেহারার বারোটা বেজে গেছে, কিভাবে ঠিক করব?
চেহারার পরিচর্যা করেন, শীতের প্রসাধনী ব্যবহার করুন।
চেহারার পরিচর্যা করতে হলে তো নাক মুখে পানি দিতে হবে, পানি ছাড়া কিভাবে চেহারার পরিচর্যা করব?
হারামজাদা, ভুলেও যদি আর প্রশ্ন করিস গুগল থেকে বের হয়ে পিটাবো।
গজব বেইজ্জতি।